আমরা আগে কোথায় বসে প্র্যাকটিস করতাম, জাম্প প্র্যাকটিস করতাম, সবই আজকে তোমাদের ভিডিওতে দেখাবো। তো কি বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাও অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখো ভাই আমার স্টুডেন্ট দেখো, মানে মালগুলো গান পেলো হানি সিংয়ের। হ্যাঁ ওই দেখো পায়েল গান শুনে কি অবস্থা হয়ে গেছে। গার্লফ্রেন্ড ভাই, ভাই গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাই। তো আজকে আরো অনেকের আসার কথা ছিল আমাদের সাথে, ঠিক আছে, কিন্তু আসেনি। পিন্টুর কি প্রবলেম হয়ে গেছে কাজে, অনির্বার পিন্টুর জন্য আসেনি। আর আছে অনুপ, এবার অনুপ আসে কিনা দেখা যাক,
কাকাটা আগে অব্দি ছেড়ে দেবা।
বললো তো আসবে না কাকু দিতে হবে।
तू मुझे बोलेगा या मैं तुझे बोलूंगा।
कैसा लगा मेरा मजाक?
ইয়েস গাইস, আমার জন্য একে লিফট দিল না।
তো চলো আজকে আমরা যাবো তিনজনে মিলে বাদকুল্লার রোডে, তো বাদকুল্লার রাস্তায়, আর বাদকুল্লায় যেতে পারি কোনো গ্যারান্টি নেই, ওয়ার্নিং দেওয়া আছে।
চলো যতদূর যাওয়া যায়। আজকে ভাই ওয়েদারটা একদম ভালো আছে, ঠিক আছে, মানে গরম নেই আজকে, সত্যি ভালো লাগছে, স্কেট করতে আমার ভালোই লাগছে আজকে।
হ্যাঁ গরম করতে হালকা। তো চলো আগে যাই,
গাড়ি স্টার্ট দেওয়ার ট্যালেন্ট দেখো, দেখো ট্যালেন্ট।
ভুল করেছি তো গরম করছে। ও দশ হাজার দশ হাজার
দেখো সবাই ব্লগিং করা শুরু করে দিয়েছে আজকে। হ্যাঁ লেভেলই আলাদা বন্ধুদের। আমার স্টুডেন্ট তো ভাই ব্যাপক টান শিখে গিয়েছে এখন, ও এখন কি বলবো প্রপার ভাষটা শিখে গিয়েছে। হ্যাঁ
সিকিউরিটি গার্ড গুলো আলাদা রিয়াকশন ছিল দেখে।
সে সবার রিয়াকশন থাকবে, ঠিক আছে, রিয়াকশন কমবে না ভাই, কারণ আমি মানে এখন একটা ব্র্যান্ড, ঠিক আছে, ব্র্যান্ডের দিকে সবাই তাকাবে, সে তুমি যেই হও। তো ভাই আমার মেইন কথা হচ্ছে চ্যানেলে, হ্যাঁ অনেক দিন আমার থ্রি সিক্সটির কোনো ভিডিও আসে না, তোমরা জানো, ঠিক আছে। আগে আমি থ্রি সিক্সটি ভিডিও করতাম, এই যে দেখো এই বন্ধুর বন্ধুরা থ্রি সিক্সটি দিয়ে ভিডিও করতাম।
চলো চলো আসো নে ভাই, বন্ধু বন্ধু নে।
তো এবার এই রাস্তায় না, এই রাস্তাটা আমরা চেঞ্জ করবো, একদম ওই সোজা যে রাস্তাটা ওইখানে গিয়ে আমি থ্রি সিক্সটি অন করবো। কারণ ভাই মানে এটা কেনা সবার স্বপ্ন থাকে, বুঝতে পারছো তো, মানে সবার বাইকার বড় ব্লগার বলো, ঠিক আছে, সবার এটা একটা ইমোশন। থ্রি সিক্সটি মানে ভাই একটা আলাদাই লেভেল, ঠিক আছে। তো চলো আমরা আগে রাস্তাটা পার করি। পারবে রে যদি এখন একটা ট্রেন চলে আসে ভাই, ধরো আমরা পার করছি তখন ট্রেন চলে আসলো, ভয় পেও না, ট্রেন ফ্রেন আসে না কোনো। আগে ভাই অনুপ কিন্তু এইখানে থাকতো, হ্যাঁ আগে অনুপের বাড়ি ছিল এইদিকে, এখন বাড়ি গিয়েছে অন্যদিকে।
দেখো কিভাবে পারাবার হচ্ছে দেখো।
আমি ধরছি, আমি ধরছি, দেখ জায়গা পার হ। দেখো ভাই আমাদের অনুপ ভাই, এই জন্যই বলে স্কেটিং কখনো প্র্যাকটিস অফ করতে নেই, ঠিক আছে?
তো গাইস দেখো কিভাবে পার হচ্ছে, দেখো
প্র্যাকটিস অফ করলে এমনটাই হাল হবে।
কিভাবে পার।
ভাই কন্টেন্ট, ভাই কন্টেন্ট চলে এসেছে আমার।
অনেকদিন পর
তো ভাই অনুপ কিন্তু এখানে বসেনি, অনুপের দম চলে এসেছে, ঠিক আছে? তাই আমিও বসবো না। এখানে কিন্তু প্রচুর রিয়াকশন আসবে, ঠিক আছে? মনে হয়, আমার মনে হয়, এখন জানি না কি হবে। অন ডিউটি পুলিশের গাড়ি, দেখো ভাই রিয়াকশন দেখো, চারদিকে দেখাও। বললাম না এখানে রিয়াকশন তো আসবে ভাই, ঠিক আছে? তারপরে আবার অনুপের কাছে রয়েছে iPhone three sixty five, reaction না হয়ে পারে তোমার বলো?
क्या बात कर रहे हैं?
আইফোন আর থ্রি আইফোন আর থ্রি সিক্সটি যদি দেখে কে রিয়াকশন দেবে না, তোমরাই বলো গাইস। ওই দেখো কাকিমা আমাকে গিয়েছে, বলছে ওই দেখো ওই যে কি, সবাই তাকাচ্ছে। এটা কি কলেজ হবে? কোনো কলেজ?
কি খাবি বন্ধু?
আমি আমি স্টিম খাবো, স্টিম।
যা পায়।
स्टिंग मंगवा लो, स्टिंग।
তো গাইস তো চলো আমি এখান থেকে নিচেতে নামবো, দেখি রাহুল আমাকে ই দিল, দেখি পারি কিনা। কোনো ব্যাপারই না, করবো না বন্ধু,
ও
ব্রেক না মারলে তো পড়ে যাবো,
না না যাই হোক,
আবার উঠে পড়েছে আমাদের অনুপদা।
অতটাও ভুলে যায়নি।
চলো এবার আসছে mini skater, এই যে রাহুল ভাই আমাদের, এই উঠে পড়েছে আমাদের রাহুল ভাই। ওয়ার্ম আপ হয়ে গেল, এবার আসছে ও ঘুরে ঘুরে।
ওই দিক। হ্যাঁ বিগ বাজার না, হলি ফ্যামিলির সামনে তো চলে যাবে। এখানে স্টেশনের কাছে ওই পাথর লাগানো, চালাতে পারবি না। এখানে লাভ দেবো, এখানে লাভ দেবো, এখানে লাভ দেবো।
তো গাইস দেখো রাহুলের সাথে, তো গাইস দেখো
কি হয়েছে তোদের? গেউ গেউ করিস কেন? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ গেউ গেউ করিস কেন? কি এগুলো কি তোকে খাতে খেতে চাইছে নাকি?
মানে এরা ঘেউ ঘেউ করবি, ঠিক আছে, আবার কাছেও আসবি। এই তোর ওই বুদ্ধি। হ্যাঁ।
ক্লাস ভিউ। ও চলো ভাই, ও আলাদা একদম ভিউ আসছে। মানে ওরে বাবা, ভাইপোদের কি রিয়াকশন। ও তিনজনা মিলে একটা আলাদাই ভিউ আসছে, ঠিক আছে। এই দেখো ব্রেক মারবে এখানে দাদা। ও ও দেখো ভাই, দেখো mini skater. ও
কাটিং ভাই,
cutting cutting.
Rahul heavy skating.
ও হায় হায়, এই কালী গাড়ি।